প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজে টাকার সাথে ঈদের সম্পর্ক আছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু টাকা না থাকলে ঈদ মানে কষ্ট, ঈদ মানে লাঞ্ছনা, ঈদ মানে বঞ্চনা। আমাদের সমাজে তিন ধরনের, তিন স্তরের মানুষ আমরা রয়েছি। কারোর টাকার অভাব নেই, কারোর টানাটানি, কারোর টাকা নেই। যাদের টাকা নেই তার কোনো টেনশন নেই, চিন্তা নেই, কাণ্ড নেই। যাদের টাকা নেই তাদেরই সমস্ত টেনশন। আল্লাহ পাক রাব্বুল আলামিন মধ্যবিত্তকে এই সমস্ত টেনশন ঢুকাই দিল। এই যে কুরবান আসছে, যাদের টাকা আছে দুইটা, তিনটা, পাঁচটা মন খোলাসা করে আল্লাহকে দেওয়া একটা শান্তির, বড় একটা শান্তির ব্যাপার। আমরা ইসলাম ধর্মকে যতটুকু ধর্মকে দিতে পারি কষ্ট, এটাই শান্তি। কিন্তু ওরা তো খুব উদার মনে 10টা, 12টা, 15টা, 16টা গরু পর্যন্ত দিচ্ছে। কিন্তু যাদের টাকা নেই, একটা গরু চার ভাগ, পাঁচ ভাগ, সাত ভাগ করছে, আবার এটা টানাটানি, ডাইনে টানে, বামে টানে, পশ্চিমে টানে, টাইনা শেষ করতে পারে। আর যাদের টাকা নেই তাদের কোনো টেনশনই নেই, নি ঠান্ডা, কোনো কুরবান টুরবান কি তাদের এটা বোঝা যায় না। আরও পিছে পিছে ঘুরে যে কার গরুটা কাটতে পারলে কিছু গোস্ত নিয়ে পাইতে পারে খাওয়ার জন্য। এই হলো আমাদের সমাজ, তিন স্তরের সমাজ। তাহলে আমি দেখলাম, অল সাইড চিন্তা করে দেখলাম, মধ্যবিত্ত সন্তানদের জন্য, মধ্যবিত্ত মানুষদের জন্য বহুত দুনিয়াটি কষ্ট। হাই লেভেলের অন্য অন্য ব্যক্তিদের কষ্ট থাকতে পারে, কিন্তু টাকার অভাব নেই। টাকা একটা দুনিয়াবি চলার জন্য ভালো একটা পজিশন, ভালো শান্তির জন্য ভালো একটা পদক্ষেপ রাখেন। টাকা সব কিছু হয় না টাকা দিয়ে, তারপরও চলার জন্য টাকার প্রয়োজন আছে। কারণ আপনার একটু অসুস্থ হলেও টাকা ছাড়া আপনার ডাক্তার পাবেন না, ওষুধ পাবেন না, মেডিকেল পাবেন না। টাকা ছাড়া কিছুই পাবেন না, সমাজ পাবেন না, নামাজ পাবেন না, নামাজের সন্দেহ পাবেন না। অনেক আগে আছিল নামাজের মধ্যে যে আছিল সবাই সমান কাতারে দাঁড়াবে, কিন্তু এখন দেখেছি নামাজের মধ্যে বাবু আসছে, বাবু আসছে, একটু সাইড জায়গা দাও, সবার সামনে নিয়ে বসায় দেয়। এইটি আর আমি যখন টাকা নেই, আমরা মসজিদে গেছি না গেছি না, কোনো খবরই নেই। কোথায় আর একটু ভাই একটু জায়গা দেন, একটু বসিয়ে খুঁজতে পাই। আসলে টাকা এই সমাজের জন্য টাকা একটু প্রয়োজন, কারণ আমাদের মানবতা, ধর্ম, কর্ম সব মিলে দেখা গেল আমাদের একটু খাটো হয়ে আসছে। কারণ মানবতা যেখানে নাই সেখানে আমাদের কথা বলা অনেক ভেজাল। আর এই মানবতাকে নষ্ট করছে আমাদের মতো বড় বড় চিন্তাবিদ যারা, আমরা তো নাখান্দা মানুষ, যারা চিন্তাবিদ তারাই, কারণ তারা টাকার উপর অনেক কিছু নির্ভর করে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, আমরা যদি টাকা এত বড় না দেখে যদি মানবতাটা দেখি, আমাদের দেশটা আরো একটু সুন্দর চলবে। ধর্ম অনুসরণ করবো, ঠিক আছে, ধর্মকে অহংকার করা যাবে না, ধর্ম নিয়ে বাহাদুরি দেখা যাবে না। আল্লাহ পাক আপনাকে টাকা দিয়েছে, এই জন্য গরু কিনেছে, কিন্তু গরিব মানুষদেরকে হিংসা করা মোটেও ঠিক না।
আমি মূল কথাটা হলো, সকল টেনশন, সকল বেদনা, সকল জায়গায় নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক মানুষদেরকে সবচেয়ে বেশি কষ্ট করতে হয় সব জায়গায়। এখানে কোনো খাতির নেই। একবার নিম্নে যারা আছে তার কোনো কষ্ট নেই। ওইদিকে দেখলাম একটা ফকির বেটি মোটা তো মোটা হয়ে আবার তিনজনের খানা রয়েছে, তিনজন থেকে হইয়া সে আবার গাট্টি বুসকা লইয়া মানে মুরগির মাংস মাছ মিলিয়ে রয়েছে, ডিম মিলিয়ে নিছে, ঘরে নিয়ে খাবে বা ঘরে ছেলে মেয়ে নেবে, তাদের কোনো সমস্যা নেই। হাত পেতে খুঁজে পেলায়, লজ্জা নাই, শরম নাই, কিন্তু তাদের কোনো টেনশনই নেই। হাই লেভেলের মানুষের কোনো টেনশন নাই, জেন্দা লাগতেছে, আসতেছে, ব্যাংকেতে আসতেছে, ইনকাম আসতেছে, দিতেছে। সকল টেনশন মধ্যবিত্ত মানুষ। আমাদের মধ্যবিত্ত মানুষের যে কত টেনশন করতে হচ্ছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন। সকল পরীক্ষা কি মধ্যবিত্তের জন্য আসছে কিনা জানি না, আল্লাহই ভালো জানেন। আল্লাহর খেলা বোঝা বড় দায়। আমি আপনাদেরকে সকল ভাইদেরকে বলবো, আপনারাও চিন্তা করে দেখবেন, মধ্যবিত্ত ব্যক্তিরাই সমস্ত কষ্ট। ভালো শার্ট পরতে পারে না, ভালো কাপড় পরতে পারে না, আজকে কোরবান দিতে পারে না, টানাটানি, ডাইনে টানে বামে শর্ট পরে। তাই আমরা হিসাব করে চলতে হবে, আমরা যা ভাগ্যে নিয়ে আসছি তাই ঘটবে। আল্লাহ ভরসা। ভালো থাকবেন।